আমার কিছু কথা আছে সেটা আপনাদের কাছে বলা, আর এর বাইরে যদি আপনারা আপনাদের মতামত দিতে চান, কোনো পরামর্শ দিতে চান, সেটা শুনে আমি জেলা বিএনপির সভাপতি হিসেবে সেই কাজটা করতে চাই। একই সাথে জাতীয় নির্বাচনে আমি চুয়াডাঙ্গা ২ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে প্রাথমিকভাবে মনোনীত হয়েছি এবং চূড়ান্ত আশা করছি চূড়ান্তভাবেও দল থেকে মনোনয়ন পাবো এবং আল্লাহ সহায় হলে আগামী 29 তারিখ অথবা তার আগেই আমার যে নমিনেশন সেটা আমি জমা দিব। সবকিছু ঠিকঠাক হলে এবং শরীর ঠিক থাকলে, জনগণের দোয়া থাকলে আমি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করব। আমি বিগত 17 বছরের অধিক চুয়াডাঙ্গা জেলা বিএনপির রাজনীতির সাথে জড়িত আছি। প্রথমে আমি জীবননগর উপজেলা বিএনপি সদস্য ছিলাম। পরবর্তীকালে যখন চুয়াডাঙ্গা জেলায় একটি আহ্বায়ক কমিটি হলো, সেই আহ্বায়ক কমিটির আমি প্রথম যুগ্ম আহ্বায়ক ছিলাম। পরবর্তীকালে আমি ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। তারও পরে আমি পূর্ণাঙ্গ আহ্বায়কের দায়িত্ব পালন করেছি এবং 5ই আগস্টের যে অভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রথম বাংলাদেশ জাতীয় দল বিএনপির সম্মেলন হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা ভাগ্যবান যে চুয়াডাঙ্গা জেলায় আমরা প্রথম সম্মেলন করতে পেরেছি এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন, দেখেছেন এবং আপনাদের সহযোগিতায় একটা সুন্দর সম্মেলন আমরা করেছি। আরো সুন্দর হতো সম্মেলনটা যদি চুয়াডাঙ্গা জেলা বিএনপি সভাপতি পদে আরো একাধিক প্রার্থী থাকতেন।
রেকর্ড লাইভ।
তারা আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্বাচনে বিশ্বাসী এবং যেসব জেলায় সম্মেলন হয়েছে, যেসব জায়গায় নির্বাচন হয়েছে, সেসব জেলাকে উনি অভিনন্দন বাড়তি জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। আপনারা দেখেছেন সম্মেলনের দুটি পর্ব ছিল, প্রাথমিক পর্ব এবং দ্বিতীয় পর্ব। প্রাথমিক পর্বে আমরা যে আনুষ্ঠানিকতা সেটা পালন করেছি এবং দ্বিতীয় পর্ব ছিল যেটা অতীব গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে নেতা নির্বাচন এবং ভোটের মাধ্যমে নেতা নির্বাচন। এবং আমাদের জেলায় সম্ভবত আমি যদি ভুল না করে থাকি দুইটি পর্বতেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ছিলেন। প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানে।
আমি কাজ করি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসে, আর আমার একটা পত্রিকা আছে দৈনিক আজকের চুয়াডাঙ্গা। আসলে আমরা কিন্তু ইতিমধ্যেই জেলা জুড়ে একটা আলোচনা হয়েছে যে মানে হচ্ছে যে ক্লিন ইমেজের রাজনীতিবিদ মাহমুদ হাসান খান বাবু।
আর আরেকটা এর সাথে আরেকটা যুক্ত নতুন হয়েছে, যেহেতু আপনি বিজিএম এর সভাপতি হয়েছে, সেই হিসাবে মানুষের প্রত্যাশা খালি আপনার আসনেই নাই, চুয়াডাঙ্গা এক আসনের মানুষের প্রত্যাশা যে বিজিএম এর যেহেতু সভাপতি, আপনি যদি ভোটারদের ভোটে নির্বাচিত হতে পারেন, আপনার কাছে মানুষের প্রত্যাশা কিন্তু অনেক ব্যাপক প্রত্যাশা। যেহেতু আপনি বিজিএম এর সভাপতি, সেহেতু অনেক ইন্ডাস্ট্রি হবে, অনেক কর্মসংস্থান তৈরি হবে। আপনি ইতিমধ্যে বলেছেন যে আমি এখানে কৃষি বিশ্ববিদ্যালয় করবো বা আদার্স অন্যান্য করবো। আসলে আমরা এর আগে দেখেছি রাজনীতিবিদরা যখন কথা বলে তখন এটা করবো ওটা করবো, ফলাফল কিন্তু জিরো। এখন আপনি আসলে কি করবেন কিনা নির্বাচিত হলে, এটা আমাদেরকে একটু অ্যাসুরেন্স দেবেন।
ধন্যবাদ। দেখেন, আমি আমার এই পথসভায় গণসংযোগে আমি একটা কথা বলি, আপনাদের কানে হয়তো এসছে হয়তো আসেনি। সেটা হচ্ছে এরকম, একটা হচ্ছে ইচ্ছা, আর একটা হচ্ছে সক্ষমতা। আমার অনেক ইচ্ছা আছে কিন্তু আমার সক্ষমতা নাই। সক্ষমতাটা তৈরি হয় হইল দলের শীর্ষ নেতার সাথে যোগাযোগের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, চুয়াডাঙ্গা জেলা ছোট্ট জেলার একজন ছোট্ট নেতা হিসেবে আমার শীর্ষ নেতার সাথে যোগাযোগের জন্য আমার কারো মাধ্যম হয়ে যেতে হয় না। আমি আমার চাইলে আমার আশার কথা, আমার আনন্দের কথা, আমার ক্ষোভের কথা, দুঃখের কথা ওনাকে সরাসরি জানাতে পারি। এটা হলো আমার সক্ষমতা। দুই নম্বর আমার ইচ্ছা। এই দুইটার সমন্বয় ঘটলেই হলো আপনি আপনার নির্বাচনী প্রতিশ্রুতি পালন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমার ইচ্ছাও আছে, এখন পর্যন্ত আমার সক্ষমতা আছে। আমি যদি ভবিষ্যতে কোনো ভুল করি আমার সক্ষমতা কমে যাবে। ইচ্ছা শক্তি নির্ভর করে আমার ইমানের উপর। আমি নিজেকে বলি যে আমি যে রাজনীতি করি, আমি পার্ট টাইম পলিটিশিয়ান, একদম ওপেন, আমার সর্বোচ্চ নেতার সামনে বলি। কারণ হচ্ছে আমার বিজনেস, পরিবার, এরপরে আমার রাজনীতি। কিন্তু এখন আমি রাজনীতিতে বেশি সময় দিচ্ছি, এটা মনে করি এটা আমার ইমানদারি দায়িত্ব, আমার দায়িত্বের উপর। যেদিন আমাকে বলা হয়েছে জেলা বিএনপির দায়িত্ব নেওয়া, সেদিন আমি নিয়েছি। সময় বলে দিবে। একটু আগে তো বললাম যে প্রতিশ্রুতি আমরা ওইগুলাই দিচ্ছি যেগুলা বাস্তবায়নযোগ্য। আমি এখন পর্যন্ত এমন কোনো প্রতিশ্রুতি দিই নাই যেটা বাস্তবায়নযোগ্য না। কৃষি বিশ্ববিদ্যালয় করার জন্য অবশ্যই আপনারা সহ সবাই মিলে আমাদেরকে সোচ্চার হইতে হবে এবং এটার পক্ষে আমাদের যুক্তি আছে। চুয়াডাঙ্গা অন্যতম প্রধান জেলা যেখানে কৃষি নিয়ে গবেষণা হয় দত্তনগরে। চুয়াডাঙ্গা অন্যতম জেলা যেখানে শুধুমাত্র গতানুগতিক ফসল ধান, পাট, আখ এগুলো হয় না। আমরা এখানে পেয়ারা, ড্রাগন, আঙ্গুর, স্ট্রবেরি আমরা করি। এগুলা এরপরে এখন মালটা হচ্ছে, কমলা হচ্ছে। ঢাকার মানুষ তো জানেই না, ঢাকার মানুষ মনে করে এখনো বুঝি কমলা মালটা বুঝি আমদানি হয়। আমি এটাও তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, আর অদূর ভবিষ্যতে কমলা মালটা আসবে না। তো এগুলো হলো আমাদের যুক্তি। আর উন্নয়নের যদি বলি যে সুষম ভাবে যদি সার্বিকভাবে দেশের উন্নয়ন হয়, তাহলে সবকিছু কেন যশোর হইতে হবে, কেন চুয়াডাঙ্গা না? কারণ একটা বিশ্ববিদ্যালয় মানে কিন্তু একটা বিশ্ববিদ্যালয় না, ওটাকে কেন্দ্র করে কিন্তু একটা অবকাঠামো তৈরি হবে এবং ওখানে ওই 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 বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে কিন্তু শিক্ষা ব্যবস্থার উন্নয়ন আপনি হবে। আমি আমার প্রদত্ত প্রতিশ্রুতি পালন করতে পারবো না, এটা সময় বলে দেবে। তবে আমি একটু বলতে পারি আমার সক্ষমতা আছে, আমার ইচ্ছা আছে।